হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম একটা ফিশিং বক্স। এই যে দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। 1, 2, 3, 4 আর এই একটা পাঁচটা কালার। এই কালারটা যদিও বা স্টক শেষ হয়ে গেছে, এটা আপনাকে দেখানোর জন্য এই কালারটা পরবর্তীতে স্টকে আসলে দিতে পারবো। আর যারা দারাজে অর্ডার করবেন তারা এই বক্সটা নিতে পারেন আমাদের, তবে কালার সিলেক্ট করে দিতে পারবো না, যে কোনো কালারই আপনার পৌঁছাতে পারে। আপনারা অর্ডার দিলে আমরা যে কোনো সুন্দর দেখে ফ্রেশ দেখে একটা বক্স আপনাকে দিব। এই বক্সটা খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং মজবুত, যথেষ্ট মজবুত। এবং এর যে বক্সগুলো করা আছে অনেকগুলো স্লট দেওয়া আছে। এবং এইখানে আমি এটা কেটে নিয়েছি, এটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন সবকটাই সমান করা, কিন্তু আমি একটা কেটে এটা পাকনা রাখছি, যে পাকনা রেখে আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে এটা পাকনা রাখার জন্য আমি এটা এখান থেকে কেটে ফেলছি। আপনারা এটা কেটে ব্যবহার করতে পারেন। আর যদি প্রয়োজন না হয়, যেটা পাকনা রাখবো না, তাহলে আপনাদের কাটার দরকার নাই। তারপর বিভিন্ন সরঞ্জাম আপনারা বিভিন্নভাবে সাজা রাখতে পারবেন যে কোনো কিছুই। যেমন আমাদেরকে এই পাশে আমি রাখছি সব কিছু, অ্যাঙ্কর রাখছি, স্টপার রাখছি, সুইবল, বড়শি, সীসা, স্টপার, অ্যাঙ্কর সব কিছুই ধরবে এতে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এটা খুব মজবুত কোয়ালিটি এবং এখানে হুক করার জন্য, ঝুলানোর জন্য ব্যবস্থা আছে। আর হচ্ছে এটা আমাদের দারাজ শপে আপনাদের অ্যাভেলেবেল থাকবে, আপনারা এটা দেখে নিতে পারবেন। তবে কালারের কথা বলতে পারবো না, কারণ আমাদের কাছে যে কালার যেটা স্টক থাকবে আমরা সেটাই আপনাদেরকে দিয়ে দিব। ফ্রেশ দেখে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, এটা বাবল করা থাকবে, বক্স করা থাকবে, সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছাবে। আর আমাদের এটার দাম দেওয়া থাকবে দারাজে, এটার দাম আপনার 400 টাকার ভিতরেই থাকবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, আর না হয় আপনারা দারাজে অর্ডার করে দিতে পারবেন। আর এটার এই হচ্ছে চারটা কালার, একটা, দুইটা, তিনটা, সবই কালোটাও খুব ভালো একটা, এটা আমার কালোটা খুব পছন্দ হয়েছে, ময়লা কম হবে এই কালো বক্সটা। এই হচ্ছে আমাদের ফিশিং বক্স, এটা আপনারা সব কিছু ক্যারি করতে পারবেন। এটা অনেক খুব ভালো একটা কোয়ালিটির, আমাদের এটা সম্পূর্ণ চায়না থেকে আসছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন, নয়তোবা দারাজে অর্ডার করে দিন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।